ফুটবল বিশ্বের ভয়ঙ্কর ৫টি ডিফেন্ডার। ফুটবল বিশ্বের অনেক ভয়ঙ্কর ডিফেন্ডার রয়েছে যাদের সামনে দাঁড়ানো মানে যুদ্ধ শুরু। আপনি হয়তো ভাবছেন ফরওয়ার্ডরাই শুধু ভয়ঙ্কর, না, এই ৫ জন ডিফেন্ডারের সামনে দাঁড়াতে সাহস লাগে, কারণ একটা গেলেই তারা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলো দেখে নেই ফুটবল বিশ্বের ভয়ঙ্কর ৫টি ডিফেন্ডার। কিন্তু সেটা জানার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে যান। চলো তাহলে ভয়ঙ্কর ৫ জন ডিফেন্ডারের নাম জেনে আসা যাক। Number ৫, সার্জিও রামোস। যতটা ডিফেন্ডার তার চেয়ে বেশি যুদ্ধযোদ্ধা। সার্জিও রামোস রিয়াল মাদ্রিদের রক্তাক্ত কিংবদন্তি। তার সামনে বড় বড় ফুটবল তারকা ভয়ে কেঁপে ওঠে। ৪০টারও বেশি রেড কার্ড, শতাধিক কঠিন ট্যাকেল আর ফাইনালে হেডের গোল, এক কথায় ভয় আর বিজয়ের প্রতীক। রামোসের সামনে অনেক ফরওয়ার্ডরাই বল ধরতে ভয় পায়। Number ৪, জর্জিও কিয়েলিনি। কিয়েলিনি মানে শারীরিক ফুটবলের এক জীবন্ত দানব। তার মার্কিং এতটাই নিখুঁত ছিল যে বিশ্বের বড় বড় ফরওয়ার্ডরা বল পাওয়ার আগে ক্লান্ত হয়ে যেত। আর সেই বিখ্যাত কামড়ের কথা মনে আছে তো আপনাদের? নাম্বার ৩, নেমানজা ভিদিচ, ম্যানচেস্টার ইউনাইটেডের আয়রন ডিফেন্ডার। ভিদিচের সামনে যেতে সাহস লাগতো, বল নয় মানুষকে উড়ে দিত এক ট্যাকেলে। আর তার কম্বিনেশন রিও ফার্দিনান্দের সাথে ছিল ইউরোপের ভয়ঙ্করতম ডিফেন্স। প্রতিটি ট্যাকেল ছিল যুদ্ধের মতো। নাম্বার ২, পেপে। যদি ফুটবলে পাগলামির প্রতীক কেউ হয় সে হলো পেপে। রিয়াল মাদ্রিদের এই পর্তুগিজ ডিফেন্ডার মাঠে কখনো কখনো একদম বিস্ফোরণ হয়ে যেত। প্রতিপক্ষকে ভয় দেখানো, ট্যাকেল দিয়ে উড়িয়ে দেওয়া সবই ছিল তার স্টাইল। Number ১, Paolo Maldini, নম্বর ১ কিংবদন্তি। তিনি ছিলেন ভয়ঙ্কর মানসিকতার নয়, বরং দক্ষতা। তার পজিশন সেন্স, ট্যাকেল আর নেতৃত্ব এতটাই নিখুঁত ছিল যে একাই পুরো ডিফেন্স কভার করতেন।